হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে ঈদুল আজহার দ্বিতীয় দিন চলতেছে। তো দ্বিতীয় দিনে আপনাদের সাথে কিছু বিষয় শেয়ার করতে চাই। যেমন আমার বাসার ছাদে নতুন কিছু সবজি এবং ফল গাছ লাগানো হয়েছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আলু, অর্থাৎ মিষ্টি আলু নামেও পরিচিত। এটা খাওয়া হয় সিদ্ধ করে। এটা তরকারি রান্নার জন্য না, এটা এমনিতেই খাওয়া হয়, আপনারা অবশ্যই জানেন। তো এটাতে চারা রোপণ করা হয়েছে, দু একদিনের মধ্যে দেখা যাচ্ছে এটা করা হয়েছে। তো এর বাইরে আপনাদের দেখাই, এই পাশে দেখুন আমরা কিন্তু বেশ কিছু তরই গাছ লাগানো হয়েছে। এই যে তরই গাছ, এই যে এটা পুঁই শাক, উপরে চালা বানানো হয়েছে, দেখুন চালাতে উঠে গেছে অলরেডি। এই যে পাশে যদি আপনাদের দেখানোর চেষ্টা করি, এই যে দেখুন অলরেডি কিন্তু চারা অনেক বড় হয়ে গেছে অল্প কয়েকদিনের মধ্যেই। কারণ এটা বেশ মোটামুটি এক সপ্তাহ বা পনেরো দিন হয় নাই হয়তো বা, এর আগে কিন্তু গাছটি রোপণ করা হয়েছিল চারা। তো আপনারা দেখতে পাচ্ছেন এই অল্প সময়ের মধ্যে এতটা বড় হয়ে গেছে, সত্যি আশ্চর্য আমি। খুব দ্রুত এটা বাড়তেছে। এই যে দেখুন চালা বানানো হয়েছে। তো আমার এই পাশে যদি দেখাই, এই পাশে যদি দেখাই আম গাছগুলো তো এবার খুব উচ্চ তাপমাত্রার কারণে হয়তোবা আম জানি না কতটুকু হবে, মানে কীরকম পরিমাণ আম মানে আটকাবে। এই যেটা দেখতে পাচ্ছেন আমটা, তো এটা তো একটা ফাটল দেখা দিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই পাশে দেখুন বেশ কয়েকটা আম একই মুকুলে দেখা যাচ্ছে। এই পাশে যদি আপনাদের দেখানোর চেষ্টা করি, আমগুলো কিন্তু বড় বড় হচ্ছে আস্তে আস্তে। তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বেশ কিছু আম কিন্তু ধরছে গাছগুলোতে, এখন শেষ পর্যন্ত থাকলেই হয়। আর আপনাদের যদি এই দিকে একটু দেখানোর চেষ্টা করি তাহলে দেখুন, এটা হচ্ছে ড্রাগন ফলের গাছ। ড্রাগন এখনও ড্রাগন ফল ধরে নাই যদিও, এই যে এটাও ড্রাগন ফলের গাছ। আর এইটা হচ্ছে মরিচ গাছ, এই গাছটার থেকে বেশ কিছু মরিচ কিন্তু খাওয়া হয়েছে অলরেডি। তো আর এই পাশে যদি দেখাই, এটা হচ্ছে পেয়ারার গাছ। পেয়ারার গাছটা অনেকটা বড় হয়ে গেছে, দেখা যাক কবে নাগাদ পেয়ারা ধরে। আর এই গাছগুলোর সাথে দেখুন, আম গাছের সাথে কিন্তু করলা গাছ অটোমেটিকলি, অর্থাৎ আমরা আমরা এটাকে চারা রোপণ করি নাই, এমনিতেই এটা হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আমের গাছকে খেয়ে ফেলতেছে, যদিও খারাপ লাগতেছে আমের গাছকে খেয়ে ফেলতেছে, কিন্তু আসলে ওইটাও একটা সবজি গাছ যেহেতু, সেহেতু রাখতে হচ্ছে।
এই পাশে দেখুন কাঁঠাল গাছ একটা আছে, কাঁঠাল গাছটা খুব স্ট্রংভাবে স্ট্রেটভাবে দাঁড়ায় আছে। তো এগুলো একটু কিছুদিন পর এগুলো সংরক্ষণ করতে হবে আলাদাভাবে, আলাদা জায়গায়, কারণ এক জায়গায় এতগুলো গাছ হয় না আসলে, ওইভাবে বেড়ে উঠতে পারে না। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। আগামীতে আবার নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে কথা হবে, দেখা হবে। সেই পর্যন্ত আপনারা সুস্থ সবল থাকবেন। ধন্যবাদ।